আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভিউয়ার্স, আরেকটি পর্দার কাজ শেষ করলাম আমরা কুমিল্লা শহরে। সরকারি যেই হসপিটাল আছে ওখানে আইসিইউতে আমরা একটা পর্দা শেষ করলাম। সেটা হচ্ছে five bed capacity blue colour curtain. আমরা এটার প্রথমে ফ্রেমিংটা শেষ করে এখন আমরা পর্দাগুলোকে হ্যাঙ্গিং করে দিচ্ছি। আজকে আমরা দেখাবো কিভাবে পর্দা হ্যাঙ্গিং করা হয়। আমরা যখন রেলিংটা হ্যাঙ্গিং করি ওই মোমেন্টে আমরা কিন্তু রানারগুলোকে চ্যানেলের ভিতরে ঢুকিয়ে দিই। এখানে আমরা পাঁচটা ইউ শেপের কার্টেন ইনস্টলেশন করলাম। আমরা রানারগুলোর মধ্যে পর্দার মধ্যে যেই হুক থাকে হুকগুলাকে রানারের ভিতরে ঝুলিয়ে দিচ্ছি এবং সুন্দরভাবে দেখেন ইউ শেপের পর্দাগুলি হ্যাঙ্গিং হয়ে গেল এবং কতটা স্মুথভাবে রান করছে সেটা দেখুন, চমৎকার। আসলে ইনস্টলেশনের একটা বিষয় থাকে, আপনার প্রোডাক্টটা যত সুন্দর ইনস্টলেশন আপনি করতে পারবেন মেজারমেন্ট করে, সেটার সৌন্দর্যটা ততই বাড়বে। প্রত্যেকটা পর্দার নিচে তিন থেকে চার ইঞ্চি গ্যাপ আছে, সো অসাধারণ একটা ফিটিং হয়েছে। পাঁচটি পর্দা এখানে সুন্দরভাবে এবং চমৎকার একটা টোটাল সেন্ট্রাল এসি রুমে আমরা এটা ফিটিং করলাম। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন মেডিকেল পর্দার জন্য।